নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এর আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি শাপলা আর চিংড়ি মাছের ঘন্ট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শাপলা দিয়ে চিংড়ি মাছের ঘন্ট বানাতে লাগছে চিংড়ি মাছ আর শাপলা। এখানে দুই আটি শাপলা আছে। শাপলাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর তাজা আছে। দেখুন বন্ধুরা কত সুন্দর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আমি এখন কেটে নিচ্ছি। চিংড়ি মাছের ভেতরে এই যে মাথায় একটা ময়লা থাকে, এই দেখুন বন্ধুরা, এই ময়লাটা ফেলে দিতে হবে। আর পিঠে এখানে একটা ময়লা থাকে সুতোর মতো, সেটা বের করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, ছুচলো একটা অংশ আছে এই লেজে পিছন দিকে, এটা হালকা করে একটু কেটে নিয়ে এই দেখুন বন্ধুরা, এরকম টান দিলে এই যে একটা ময়লা বেরিয়ে আসলো, এই দেখুন সুতোর মতো। এগুলো ক্ষতিকারক, ফেলে দিতে হয় এগুলো, তার জন্য। এই দেখুন বন্ধুরা, আমি একটু আঁশ ছাড়িয়েছি, একটু আঁশ ছাড়িয়ে নিয়েছি। এরকম করে আমি সবগুলো একে একে কেটে নেব। আবারও আর একটা চিংড়ি মাছ কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাথার দিকটা কেটে নিলাম, তারপরে এই মাথার উপরে একটা খোসা থাকে সেটা ফেলে দিয়েছি। এই মাথার উপর ময়লা থাকে, ময়লাটা বের করে দিলাম। এবার এই যে দেখুন লেজের পিছনের দিকে একটা ছুচলো মতো এই যে অংশ আছে, এটা হালকা করে একটু কেটে নেব। এই যে এই চিংড়ি মাছের লেজের পিছনের দিকে এই দেখুন বন্ধুরা ছুচলো মতো একটু অংশ আছে, এটা আমি হালকা করে কেটে নিচ্ছি। হালকা করে কেটে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আস্তে আস্তে টান দিলে এই সুতোর মতো একটা অংশ চলে আসবে। এই দেখুন বন্ধুরা, এই যে এটা। এবার চিংড়ি মাছের উপরে যে একটা খোলস থাকে, এই খোলসটা ফেলে দিচ্ছি।
অল্প অল্প খোলসটা ফেলে দিচ্ছি, আপনারা চাইলে পুরোটাও ফেলে দিতে পারেন। আমি অল্প করে ফেলে দিলাম আর এইভাবে কেটে নিলাম। এইভাবে সবগুলো আমি চিংড়ি মাছ কেটে নেব। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই যে শাপলা, এই শাপলাগুলো এখন আমি শাপলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইভাবে খোসা ছাড়াতে হয়। এই ভেঙে নিচ্ছি ছোটো ছোটো করে। এইভাবে সবগুলো খোসা ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, শাপলার কত সুন্দর ফুল। এই ফুলের বড়া ভাজা খাওয়া যায়। এই যে পাপড়িগুলো, সাদা সাদা পাপড়িগুলো দিয়ে বড়া ভাজলে দারুণ লাগে খেতে গরম গরম ভাতের সঙ্গে। সবগুলো শাপলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিচ্ছি। এগুলো গলে যাবে না বেশি আবার। এইভাবে সবগুলো ছোট ছোট করে কেটে নেব। সবগুলো শাপলা কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। শাপলাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু লবণ মাখিয়ে রাখবো।
শাপলাগুলো কেটে নেওয়া শাপলা লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর ঝালের জন্য কয়েকটা লঙ্কা কেটে নেব। কেটে নেওয়া শাপলাগুলো আমি লবণ দিয়ে মেখে নিয়েছি, কিছুক্ষণ রেখে দেবো এইভাবে। আর শাপলার ঘন্ট বানানোর জন্য কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নেব। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেরকম কাঁচা লঙ্কা নেবেন। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। হালকা করে ভাজবো, বেশি বেশি ভাজবো না। বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের কি সুন্দর লাল লাল কালার হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি কালো জিরে।
এই দেখুন বন্ধুরা, আমি শাপলাগুলো নুন দিয়ে মেখে রেখেছিলাম, তার জন্য এই যে জল উঠেছে অনেকটা, এক্সট্রা যে জল ছিল সেই জল উঠেছে, জলটা ফেলে দেবো। এবার শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ। আমি অল্প করে লবণ দিচ্ছি। শাপলাগুলো লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তার জন্য অল্প করে লবণ দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। শাপলাগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাপলা কতটুকু হয়ে গেছে, নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছগুলো শাপলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। দেখুন বন্ধুরা, শাপলার থেকে অনেকটা জল উঠেছে, এই জলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। এটা আমি আগেই খালি খোলা ভেজে নিয়েছিলাম, জিরে, ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়ো, ওপর থেকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। শুকনো আতপ চালের গুঁড়ো দিলে ঘন্টটা মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে।
চালের গুঁড়ো শাপলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিংড়ি মাছ আর শাপলার ঘন্ট রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। উঠাই নেব তো। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে শাপলার ঘন্টটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। চিংড়ি মাছের সুন্দর গন্ধ বেরোচ্ছে। শাপলা আর চিংড়ি মাছের ঘন্ট প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। গরম গরম ভাতের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা একবার আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই আজকের রেসিপি শাপলা চিংড়ির ঘন্ট, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক সাহায্য করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।